আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, গোপালগঞ্জে এত বড় একটা ঘটনা শেখ হাসিনা আপার নির্দেশে ঘটাইল, আর আপা মায়া কান্না কান্না করবে না তা কি হয়? ভারতে বৈশা নিজে ঠিকই খাওয়া দাওয়া করতেছে, নেতাকর্মীদের উদ্দেশ্যে বড় বড় বক্তব্য দিতেছে, তার কিছু বড় বড় এমপি মন্ত্রীরা বিদেশে পালাতক, সেখানে আরাম আয়েসে জীবনযাপন করতেছে। বিপদে পড়ছে গোপালগঞ্জবাসী। অবশ্য তাদেরকেও ফেরেস্তা বলা যাবে না, কারণ আপার কথায় তাদেরকে এত নাচতে বলে কারা? প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে আমরা যাব, শেখ হাসিনার অডিও কল রেকর্ড আপনাদেরকে শোনাবো, তার সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তাও আপনাদেরকে দেবো। তার আগে একটা প্রশ্ন আপনাদেরকে একটু করতে চাই, উত্তরটা দিবেন। এই যে এনসিপি বিভিন্ন জেলায় তারা সমাবেশ করতেছে, ৬৪টি জেলায় তারা যাবে, সেখানে যাওয়ার আগে আইন শৃঙ্খলা বাহিনীদের কাছ থেকে প্রোটোকল নিয়ে সব কিছু জেনে তারা সেখানে সমাবেশ করে। গোপালগঞ্জেও ঠিক সেম সিস্টেমে তারা গিয়েছে। এখন সেই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী বলার পরে সব কিছু কন্ট্রোল করার পরে এই যে একটা অরাজকতা তৈরি হলো, আপনারা কি মনে করেন এখানে আইন প্রশাসন ভাইদের গাফলতি আছে কি নাই? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে প্রমাণ আছে তো, এই জন্য এই কথাটা আপনাদেরকে জিজ্ঞেস করলাম। প্রমাণগুলো দিচ্ছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে সেটাও জানাচ্ছি। তারপরে আমরা শেখ হাসিনার কল রেকর্ডটি প্লে করব। কল রেকর্ডটা অবশ্যই শুনবেন, কথা শোনা দরকার। এবং এনসিপি একটা সংবাদ সম্মেলন করছে, তাদের আগামীর যে কর্মসূচিগুলো সেগুলো নিয়েও আলোচনা হবে। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওগুলো দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। কেন বললাম এই কথা যে পুলিশ প্রশাসনের ভাইদের গাফলতি আছে? আপনারা দেখছেন যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সহ আরও যারা আছে তারা ট্রলে করে সেনাবাহিনী তাদেরকে পার করে দিছে। তো এইটা দেখে আপনার এক পুলিশ কর্মকর্তা তিনি পোস্ট করছেন, স্ক্রিনে দেখেন যে ফেসবুকে হাসনাতদের ট্রল করে বিপাকে দিনাজপুরের এএসপি, অপসারণ ও গ্রেফতারের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কি ট্রল করছে? যে ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি। এই সমস্ত দোসর আপা পালছে, এখন সরকার তাদেরকে মানে ক্ষমতায় রাখছে, পাওয়ার দিয়ে রাখছে, সে আবার এএসপি, চিন্তা করেন তো তারা থাকতে আক্রমণ হবে না এর কি কোনো গ্যারান্টি আছে? এগুলো তো ইউনূস সরকার নিজে বসায় নাই, আপা বসায় রাখছে 15 বছর। যাই হোক, আরও দ্রুত 2-3টা নিউজ দিয়ে আমরা শেখ হাসিনার অডিও কল রেকর্ডে যাচ্ছি, সাথেই থাকেন। আমাদের সালাউদ্দিন ভাই ইদানিং সময় খুব দারুণ দারুণ কথা বলতেছে। তিনি বলছেন আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না, রাজনৈতিক দল হিসেবে তাদের বিচার করতে হবে মাশাআল্লাহ। এবং সেই সাথে 5ই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে।
আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি যে বার্তাটি দিয়েছেন, গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে ফেসিবাদ এখনও নির্মূল হয়নি। আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা কখনোই মেনে নিব না। আমাদের লড়াই ফ্যাসিবাদদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, শেখ হাসিনা আপার জানে তো এমনিতে পানি নেই। বলবেন কেন? এতদিন নৌকা প্রতীক ছিল, সেটাও চলে গেল। যে কোনো জায়গায় তারে শুধু অপসারণ করা হচ্ছে। তো আপা একটু বিপাকে আছে, মাঝে মাঝে কথা বলে নেতাকর্মীদের একটু আশ্বাস দেয়। তো কি বলছে একটু শুনি।
এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি, মাস্তানি, আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো,
এই গোপালগঞ্জে গিয়ে নাকি এনসিপি ঘটনা ঘটাইছে, আপা কয় কি শুনছেন?
এদের কারণে আজকে প্রায় 60-60টা প্রাণ ঝরে গেল। তো
আচ্ছা, আপনার নেতাকর্মীর 60টা প্রাণ ঝরে গেছে, কষ্টে আপার বুকটা ফাইটটা যাইতেছে, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। মমতাজ আপা তো নাই, থাকলে তারে দিয়ে এই গানটা বলাইতাম। আর জুলাইয়ে যে কামটা যে ঘটাইছেন, তখন কি হয়েছিল? তখন ওগুলো কি ছাত্র জনতা ছিল না? ওগুলো কি মায়ের বুক খালি হয় নাই? আপনার দলের নেতাকর্মীরা মরছে তাই এত কান্নাকাটি উঠছে।
যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক। ধারণা করা হচ্ছে যে 15 জনের মতো বোধহয় মৃত্যুবরণ করবে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রতিবাদটা জানাইতেছে কেটা, চিন্তা করেন, হাসি আমি কেমনে ধরে রাখি।
এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে,
গণতন্ত্র আর স্বাধীনতার কথা বলতেছে কেটা, চিন্তা করেন।
যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেককে আমি অনুরোধ করব যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে ছাত্র হত্যা, এই ছাত্র হত্যা করে আজকে ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত
ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত, চিন্তা করেন কথাটা বলতেছে কেটা। আর তার হাত একদম দুধে দেওয়া তুলসী পাতা, তার হাত দিয়ে কোনো খুন খারাপ হয় নাই, উপর থেকে শুধু নির্দেশ দিছে, ডাইরেক্ট ক্রস ফায়ারের নির্দেশ দিছে। এগুলো অডিও কি আমরা শুনি নাই? আপা শুধু সাধু সাজেন, মানে নিজের দোষ এখনও তো স্বীকার করেন না। আপনার যে দলের নেতাকর্মীরা আছে তারাও এখান থেকে শিক্ষা নেয় নাই যে আপনার যে উত্থান হলো তাদের যে একটু মাফটাপ চাওয়া উচিত, সঠিকভাবে চলা উচিত, কারণ আপা তো নাই, সেই চিন্তা আপনার ভিতরেও নাই। আপনি যে ফিরবেন না, নেতাকর্মীদের শুধু মায়ের খাওয়াচ্ছেন।
এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে, সবগুলি হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ।
ইউনূস সাহেব এগুলো ডিজাইন করে মৃত্যুবরণ করাইছে, চিন্তা করেন।
মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে সে একের পর এক লাশ ফেলে। আজকে যদি আমি প্রশ্ন করি, এই যে আবু সাইদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনারা দেখলেন, বুক পেতে দিল, তাকে গুলি করা হলো, তার পোস্টমর্টম বা ফরেন্সিক করা হয় না কেন?
আচ্ছা,
সেটা
এখানে ফরেন্সিক করার কি আছে বুঝি না। পুলিশ গুলি করছে দেখাই তো গেল, ভিডিও তো আছে, ফরেন্সিক করার কি দরকার আছে?
যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড। শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললেও সরকার পড়বে।
মানে পরিকল্পিত, ক্ষমতায় গেলে লাশ ফেললে সরকার পড়বে, মানে চিন্তা করেন লাশ ফেলার কারণে নাকি সরকার পড়ছে। তিনি মাইরা মাইরা যখন দেখতেছে কুল কিনারা পায় নাই, তখন জায়গা তিনি পদত্যাগ করছে বা চলে গেছে, পালাইছে। পালানোর পরেও তো তিনি ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয়েছে হয় নাই তো, এখন পর্যন্ত বর্বরতা চালানোর উপরেই আছে। কবে থামবে আল্লাহ মালিক ভালো জানেন। আচ্ছা, নাহিদ ভাইরা যে কর্মসূচি দিয়েছে সে ব্যাপারটা নিয়ে একটু আপনাদেরকে কথা বলতে হয়। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের গাড়িবহরে হামলার প্রতিবাদে আগামীকাল বৃহস্পতিবার ১৭ জুলাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দিয়েছে দলটি। একই সঙ্গে জড়িতদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছে তারা। বুধবার ১৬ জুলাই রাত ৯টায় খুলনা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচির ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় এনসিপির উপর হামলা করা হয়েছে। আওয়ামী লীগ বহু পরিকল্পনা করে এ ঘটনা ঘটিয়েছে। গোপালগঞ্জ ফ্যাসিস্টদের একটি আশ্রয়কেন্দ্র হয়ে উঠেছে। এ ঘটনায় সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে। তবে জেলাটিতে আওয়ামী লীগ ছাড়া আর কেউ সমাবেশ করতে পারবে না এমন মিথ ভেঙে দেওয়া হয়েছে। পথসভার বিষয়ে তিনি বলেন, আগামীকাল বৃহস্পতিবার ফরিদপুর পথসভা হবে। পূর্ব নির্ধারিত সবকটি জেলায় পথসভা চলবে। তবে মাদারীপুর ও শরীয়তপুরে স্থগিত হওয়া পথসভার সময় পরে জানানো হবে। প্রশাসনের বিরুদ্ধে সন্দেহজনক প্রকাশ করে এনসিপির ওই শীর্ষ নেতা বলেন, অন্যান্য জেলার মতো গোপালগঞ্জেও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়েই গিয়েছিলাম। তারা আগেও কঠোর হলে পরিস্থিতি সামাল দিতে পারত, তারা আগে যদি কঠোর হতো। প্রশাসনের তৎপরতা নিয়ে সন্দেহ রয়েছে, তা তদন্ত করে দেখা হবে। হতাহতের প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গাড়িবহর হামলায় ঘটনায় ৩ জন আহত হয়েছে। ঘটনাস্থলে মারা যাওয়ার খবর শুনেছি, তদন্ত সাপেক্ষে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। নাহিদ ইসলাম বলেন, আমরা ৫ই আগস্টের পর থেকে শুনে আসছি গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে। সারা দেশে যাদের নামে মামলা হয়েছে, ফেরারি আসামি, নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের নেতারা রয়েছেন, তারা সবাই গোপালগঞ্জে ছিল এবং তারা পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টি এবং গণঅভ্যুত্থানের নেতাদের হত্যার উদ্দেশ্যে অস্ত্র চালিয়েছেন। এই তো ছিল তাদের হচ্ছে সর্বশেষ বার্তা। আপনাদেরকে আমি বার্তাগুলো জানিয়ে দিলাম। ভিডিও ছিল এই পর্যন্তই। আবার কল রেকর্ডও শোনালাম। দেশের প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।